এত টাকার ডাক্তার দেখো,
গায়ে তুলিস কেন? গায়ে তুলিস কেন তুই? গায়ে তুলিস কেন তুই?
আমার ছেলেকে দে, তারপরে তুই যা খুশি কর,
তুই যা খুশি কর গিয়া, তুই তোর বাড়িতে গিয়ে একা থাকবি।
কোনো বেশি করবি না একদম।
কি শুরু করেছে ঘরটার মধ্যে,
কোথায় যাবি তুই এত রাতে? কোথায় যাবি?
আমি বাড়িতে যাব, বাড়ি যাব, তুমি যা খুশি খাবা, কেউ দেখার থাকবে না।
হ্যাঁ, কোথায় যাবি তুই বল? কোথায় যাবি বল?
আমি আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো।
হ্যাঁ যাবি, বাড়ি যাবি?
হ্যাঁ।
একা যাবি, আমার ছেলেকে নিয়ে যাবি না।
কি শুরু করছে মা।
Hello guys, welcome to my channel. আজকে একটা খতরনাক ভিডিও বানাতে চলেছি, খৈনি prank। তো শরীর খারাপের আগে একবার ঝামেলা হয়েছিল, তো ওই ঝামেলাটা তো আনতে পারিনি ফোনে, তো এখন তোমাদের দেখাতে চলেছি। সেদিন আমার বোন ছিল না, ঠিক আছে, আজকে বোন আছে, তো খুব ঝামেলা হতে চলেছে মালটা আজকে। তো তোমরা সাথে থাকো, ঝামেলা দেখতে থাকো, আর সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সব কিছু করতে থাকো। আর ডাক্তার তো বারণ করেছে এইসব খেতে বারণ, তারপরে আবার এটা পকেটে রেখেছি, মুখেও নেব মানে খৈনিটা। তো ঝামেলা অনেক বড় হতে চলেছে, চলো দেখতে থাকো।
अभी मजा आएगा ना भिड़ो।
সো গাইজ, মনে হয় ওরা বাইরেই আছে, তো চলো শুরু করি। হুম
হ্যালো, দাদার ফোনে পাবজিটা ডাউনলোড করতে কইলাম, করে দেবে।
হুম হুম
আর আমার ফোনে ডাউনলোড হচ্ছে না, কি জানি হয়েছে, একটু ঠিক করে দে না।
করে দে ওখানে পরে।
খাবি
কালকে কালকে কলকাতা যেতে হবে।
খাবি?
বাবা,
কি খাবি মুখ দিয়া? ওই দেখো কি জানি ফেললো মুখ দিয়া।
এ
আরে থুতু ফেললাম।
ও না সিগারেট খাইলো জানো, ওর জন্য থুতু ফেললো।
ধরো তো,
আরে না, আমি এমনি থুতু ফেললাম, থুতু
সিগারেট খাইছে মালটা, আমি বুঝতে পারতেছি, মনে হচ্ছে সিগারেট খাইছে।
এখানে কি? হুম, এখানে কি?
সিগারেট খাইলে আবার এখানে, সিগারেট খাইলে আবার এখানে কি থাকবে?
কিছু না, কিছু না, কিছু না।
দেখি দেখি দেখি, ইয়ার কি মারবে না একদম তুমি। হুম, আবার খৈনি?
খৈনি খাইছে।
আরে না,
ই রাম, ও বলে দুই দিন আগে ডাক্তারখানা দিয়ে আইলো, রক্তের পর রক্ত ডাক্তার আনতে দিল ওরে।
এই তোমাকে তোমাকে আমি কি বলেছিলাম? নিষেধ করেছিলাম না খৈনি খেতে? কতবার নিষেধ করেছি তোমাকে? কতবার করেছি আগে বলো। হ্যাঁ, তোমাকে কি বলেছিলাম? হ্যাঁ, এবার যদি খৈনি খাও আমি থাকবো না, বাড়ি চলে যাবো বলেছিলাম তো। হ্যাঁ, এই
ইস কি অবস্থা ওর।
হুম,
আমি মারে দাঁড়া,
আমি তো তোমাকে বলেছিলাম এবার যদি তুমি খৈনি খাও আমি থাকবো না। কি মনে নেই, মাথায় নেই? কয়দিন আগে হাসপাতাল থেকে বাড়ি আসলে তুমি মুখের ভিতর খৈনি পুড়েছ।
ও দি মারে ডাকো, বৌদি মারে ডাকো,
হুম,
মারে ডাকো।
খৈনি পুড়েছ আবার। এই আমি এখান থেকে যাবো, তারপরে তোর মা বাবার সাথে যা খুশি তুই করবি, কিন্তু আমার সামনে এগুলো কি শুরু করেছিস? আমি থাকবো না বলেছিলাম, থাকবো না, তোর সাথে আমি থাকবো না। তো খা, এগুলো খা, তোর বন্ধুদের সাথে মিশে মদ গেঁজা সিগারেট যা আছে সব খাবি এবার থেকে।
কি অবস্থা ওইগুলো।
কেউ কোনো কিছু বলবে না, কেউ বলারও থাকবে না,
তুই পুচ করে ধরো, আমি মারে ডাকি,
কাউকে ডাকতে হবে না। শিক্ষা হয় না? তোকে কয়বার বলেছি আমি? তিন চারবার বলেছি তো। না না করে তো হাত পা ইয়ে করে বললি না আর করবো না আর করবো না, আবার মুখের ভিতর মুখের ভিতর আবার ঢুকিয়েছিস। হ্যাঁ,
আমি মারে ডাকি। ও মা দাঁড়া, মারে ডাকি আমি।
না কাউকে ডাকতে হবে না, ওকে আমি শিক্ষা দেবো।
কি হয়েছে? তুমি কখন দিয়ে গায়ে হাত তুলতা তো?
ও মুখে কথাই কইতে পারছে না, তাহলে কতটা নিয়ে খাইছে ও,
তোমাকে আমি কি বলেছিলাম? কি বলেছিলাম তোমাকে আমি? যে এবার খৈনি খেলে আমি থাকবো না। তোমাকে এর আগেও বলেছিলাম তিন চারবার থাকবো না, এর এরপরে তো যাইনি, তাও তাও যাইনি।
মুখ দিয়ে গন্ধ বেড়ে গেছে খৈনি।
তুমি বারবার বলেছিলে না আর করবো না আর করবো না, এরকম বলেছিলাম, তার জন্য আমি কিন্তু কিছু বলিনি আর যাইওনি। এবার আমি সবাইকে বলবো আর এখান থেকে যাবো, আর আমার শিক্ষাটা পাবা তখন তুমি ভালো মতো।
দেখো আমি এসব গায়ে
এই তুই হাসপাতাল থেকে বাড়ি আসলে আবার তুই মুখের ভিতর খৈনি পড়েছিস? হ্যাঁ, তোর লজ্জা করে না?
কালকে আবার ওরে কালকে ডাক্তারখানা আবার যেতে বলেছে না?
গায়ে হাত তুলছো কেন তুমি?
নির্লজ্জর মতন খৈনি খায়। হ্যাঁ, কালকে কালকে আবার ডাক্তারখানা যাবি আর আজকে মুখের ভিতর খৈনি পড়েছিস।
গায়ে তুলছিস কেন তুই? গায়ে তুলছিস কেন?
গায়ে হাত তুলবো না মানে?
ঠিকই আছে।
বারবার নিষেধ করি তাও সেটা করবি কিসের জন্য? কেন করবি? হ্যাঁ, প্রতিদিন খাস না খাস আমার দেখার দরকার নেই, আমি তো দেখতে পাচ্ছি এখন মুখের ভিতর।
আরে আমি কি প্রতিদিন খাই নাকি?
হুম,
ও মাঠে গিয়ে খায়, মাঠে গিয়ে খায়।
তুই বাড়িতে দেখাস যে আমি খাই না খাই না, মাঠের ভিতর ভালোই খাস না, বন্ধুদের কাছ থেকে নিয়ে মাঠে গিয়ে। হুম, তোর লজ্জা করে না?
ইয়ার কি মারো না, যাও। গায়ে তুল, গায়ে তুলিস কেন?
এই এত টাকার ডাক্তার দেখো,
গায়ে তুলিস কেন তুই? গায়ে তুলিস কেন তুই?
এই বৌদির মারিস কেন তুই? বৌদির মারিস কেন?
তুমি আমার গায়ে হাত তুলছো কেন? দোষটা নিজে করে আমার আমার গায়ে হাত তুলছো, একটা বসিয়ে দেবো একদম। হুম, নিজে নিজে ভুল করে নিজে ভুলটা করে আমার নাম এখন আমার গায়ে হাত তুলছে। লজ্জা থাকা উচিত ওর। এত টাকা দিয়ে ডাক্তার দেখালাম কিসের জন্য? এগুলো গিলানোর জন্য?
কালকে মারে কয়ে দাও ডাক্তার দেখা যেতে লাগবে না।
হুম,
ওর জন্য আমি সেদিনকে ঘুরতে গেলাম না, মা কইলো কালকে দাদা চেক আপ আছে, তুই টাকা পয়সা নিয়ে এখন ঘর দিয়ে বাইরে আস না। কেমন করে কইলো মা আমারে। ওর জন্য সেদিনকে সবাই বান্ধবীরা মিলে ফিস্ট খাইলো, আমারে খাইতে যায় যায় নাই ওর জন্য।
লজ্জা নেই, লজ্জা নেই একদম।
ও এখনো এই ওর জীবনে সুস্থ হওয়ার ইচ্ছা নাই তোর। ওর বন্ধুদের সাথে ই আর কি মেরে বেড়ায়।
আমি ছবি দেবো।
কই
একদম ছাড়বি। আমি যাবো, আমাকে নিয়ে আসতে হবে না, একদম একদম নিয়ে আসতে হবে না। তোর বাবা আমাকে বলবি যেন আমার সাথে নিয়ে আসার জন্য ইয়ে না করে।
লোকে যদি জানতে পারে সবাই কি ভাববে কও তো? তুমি এরকম করতেছো কেন?
ভাবুক, সবাইকে বলে বেড়াবো আমি, যে জন্য ওর জন্য।
আমি কি সবসময় আমি সবসময় খাই? আমি সবসময় খাই, আমি সবসময় খাই, এরকম করতেছো?
সবসময় খাস আর না খাস আমার দেখার দরকার নেই তো।
হ্যাঁ, আমি মদ খেয়ে এসছি না গাঁজা খেয়ে এসছি আমি?
তুই মদ গাঁজা যা ইচ্ছা তাই খা, কেউ কিছু বলার নেই আর বলবেও না।
হ্যাঁ, খেয়ে তো একটু খইনি,
কেন এই টাকা দিয়ে তোর যদি ছোট একটা হরলিক্স কিনে খাস তো কি হইবে তোর?
হুম,
পাঁচ টাকার হরলিক্স পাওয়া যায় না।
না দেখ আছে তা তোর জন্য বড় এনে, তোর জন্য তো আমি কোনো জায়গায় যেতে পারি না, তো সেই টাকা দিয়ে তোকে বড় কিছু এনে দেবে।
তুই এবার থেকে সিগারেট মদ বিড়ি যা ইচ্ছা তাই গিলবি, কেউ দেখার থাকবে না।
এটা জামা পছন্দ হইলে ওর জন্য দেয় না।
না, চুপচাপ থাকো, এইসব কথা বাড়িতে জানা না।
সবাইকে বলবো
বাড়িতে জানতে পারলে আমার বাড়িতে বাইর করে দেবে।
বের করে দিক, আমার দেখার দরকার নেই তো। তোমাকে বের করলো কি করলো না, আমি আর কি মারছি না, আমি থাকবো না মানে থাকবো না।
ইয়ে কেন? আমি তো খাই না।
সর,
ওরে নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
আমি ওকে নিয়ে যাবো না তো তোকে নিয়ে যাবো।
আমার ছেলে এটা,
আর যত ঘরে অশান্তি না সব তোর জন্য হয় জানিস তো।
আমার ছেলে নিয়ে টানাটানি করে।
ছাড়ো, ধরবা না একদম। চ, ওকে ছাড়বো মানে?
ওরে ছাড়ো। ও ও ও কি করছে? ওরে নিয়ে দিচ্ছ তুমি? তুমি গেলে বাড়িতে একা যাও, আমার আমার ছেলে যাবে না।
ওকে নিয়ে যাবো না মানে? তোমার ছেলে সস্তা না? তুই মদ বিড়ি গেঁজা সিগারেট খেয়ে যা খুশি খেয়ে পড়ে থাকবে, কেউ দেখার নেই। আর আমার ছেলেকে কেউ তোকে দেখতে পাবে না, আমি নিয়ে চলে যাবো।
দাঁড়াও বৌদি, আমি খাবিয়ে নি, তারপরে তুমি যা খুশি করো, আজকে আমি তোমাকে আটকাবো না।
তুই বেশি বাড়াবাড়ি করিস না, সব ছেলেরা বলবি না।
এই আমি কোনো বাড়াবাড়ি করছি না, বাড়াবাড়িটা তুমি করছো, ঠিক আছে? তোমাকে যে জিনিসটা নিষেধ করি তুমি সেই জিনিসটা বারবার করো কেন?
বেশি করে খাম দেখবি, বেশি করে খাম দেখবি।
হুম,
হ্যাঁ মা মার দেখো দাঁত সব
বেশি করে খাবো, আমার সামনে না, আমি যাবো, তারপরে তুমি যা খুশি খাবা, কেউ দেখার থাকবে না।
কোথায় যাবি তুই বল, কোথায় যাবি বল?
আমি আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো।
হ্যাঁ যাবি, বাড়ি যাবি?
হ্যাঁ,
একা যাবি, আমার ছেলে নিয়ে যাবি না।
কি শুরু করছে মা দেখো দুইজন মিল্লা।
আমি আমার ছেলেকে নিয়ে যাবো, আমার ছেলেকে নিয়ে যাবো।
হ্যাঁ না, আমার ছেলেরে তোর সাথে যাইতে দিব না।
হুম, কিসের জন্য রে? তোর ছেলে, তোর ছেলে কোথা দিয়ে আসলো? হ্যাঁ, তোর ছেলে
আমার ছেলে না, এটা কার ছেলে? কার ছেলে বল?
আমার গায়ে হাত তুলছিস? তুই খৈনি দিলে আবার গায়ে হাত তুলছিস কিসের জন্য? হুম,
গায়ে তুই তুই তো প্রথমে গায়ে হাত তুললি আমারে।
আমি থাকবো না, থাকবো না।
ওই বৌদি এই শাড়ি শাড়িটা নামাইছো, এইটা শাড়ি।
আয় বাবা আমার কাছে আয়, ওরে নিয়ে যাবি না কোথাও, তুই আমার কাছে থাকবি,
এই ওকে নিয়ে যাবি না মানে?
কিচ্ছু নিয়ে যেতে দিবি না।
ওকে দে,
সর,
আমার ছেলেকে দে, তারপরে তুই যা খুশি কর।
তুই যা খুশি কর গিয়া, তুই তোর বাড়িতে গিয়ে একা থাকবি।
বেশি করবি না একদম। লজ্জা করে না? লজ্জা করে না তো? গিলে আসিস।
আমার ছেলে আমি যাইতে দিবি না। ছাড়।
হ্যাঁ, ডাক্তার দিবি তোকে, ডাক্তারকে এগুলো খেতে বলেছে? আগে বল, এগুলো খেতে বলেছে?
আরে আমি সবসময় খাই নাকি? ব্যাঙের ছাতা, মাথা গরম করো।
সবসময় খাও কি খাও না আমার দেখার দরকার নেই। তুমি কি আমার সামনে খাও? লুকিয়ে খাও? আজকে তো ধরা পড়ছো তাই।
আসো আসো আমার কাছে আসো,
হুম, নিশ্চয় একদম।
কি আর কি মারো।
দাও আমার কাছে দাও, পুচকুকে আমার কাছে দাও। ইয়ার ওর লেগে যাবে, তোমরা দুজন ঝামেলা ঝাঁটি রোজ করো, ব্যাঙের আজকে দাঁড়াও,
আমি থাকবো না মানে থাকবো না, তোর সাথে থাকবো না। তুই তারপরে যা খুশি কর। মদ খাবি, গাঁজা খাবি, খা, যা বন্ধুদের বল যে আমার বউ বাড়ি থেকে যাচ্ছে, নিয়ে আয় খাবো, যা।
বসো এখানে বসো।
যা, এখনই যা, বসে আছিস কেন ঘরের ভিতর?
বেচারাটা তোর জন্য না খায়া দায়া ডাক্তারখানা দৌড়াদৌড়ি করে, আর তুই
হুম, বসে আছিস কি করতে? যা, এখন কিসের জন্য বসে আছিস?
সরি, আর কি মারবি না।
যা,
যত ইন্ডিয়া তুই গেলে যা গিয়া, তুই গেলে যা, আমার পাগলা আমার কাছে থাকবে, আমার ছেলে আমার কাছে যা, আমার ছেলে ধরবি না একদম তুই,
যাবো তো, দাঁড়া দাঁড়া, চল। ছেলেকে নিয়ে টানাটানি করবি না, ওর লেগে যাবে। ছাড়,
লাগবে না আমার, আমার ছেলে লাগতে দিন নাকি আমি, আমার কাছে থাকবে।
ছাড় বলছি, ওকে ছাড়,
ওর লাগবে কিন্তু। আয়,
ছাড়, একদম বেশি বাড়াবাড়ি করবি না একদম। চল,
ওর গলায় বাঁধবে, খাবার আছে গলায়।
যাবি কিছু কিচ্ছু নিয়ে যেতে দিন না, কিচ্ছু নিয়ে যেতে দিন না তোরে, কিচ্ছু নিয়ে যেতে দেবো না তোকে।
সব নিয়ে যাবো, সব নিয়ে যাবো।
দেখ
বাবারে, যাবো,
কি শুরু করেছে ঘরটার মধ্যে।
কোথায় যাবি তুই এত রাতে, কোথায় যাবি?
আমি বাড়িতে যাব, বাড়ি যাব।
হ্যাঁ বাড়ি যেতে হবে না, বস, বাড়ি যেতে হবে না, বস।
কেন? দেখ আমার ভাল লাগছে না কিন্তু বলে দিচ্ছি।
কি মারছিস?
হ্যাঁ আসো তো, আসো আমার কাছে আসো বাবা, আমার কাছে দাও থাকলে বাবা না কিচ্ছু হবে না।
তুই সর, ওকে ধরবি না একদম, একদম ধরবি না। যা তো যা, এখানে কিসের
গায়ে হাত দিস না কিন্তু,
আর এইটুকু
জন্য বসে আছিস তুই?
আমার কিন্তু মাথা গরম হয়ে যায়, টাস করে দিয়ে দেবো আমি কইলাম।
বাচ্চা তোমার এরকম ঝামেলা দেখে
এখানে বসে আছিস কি করতে? যা গেল গা, যা, আরো কত কিছু আছে খাওয়ার ক্লাবে, যা।
কি শুরু করছো? বাচ্চাটা ছোট এখন, এইটুকু ইসেতে তোরা দুইজন মিলে শুরু করছিস ঘরের মধ্যে ঝামেলা।
দেখ না আমি কি প্রতিদিন খাই আসি নাকি খৈনি?
তুই একদিনই বা খাবি কেন জানিস না যে তোর শরীর খারাপ না, বৌদি কত চিন্তা করে, টেনশন করে।
যে ছেলে যেরকম করে তাকে আর কি বলবো? প্রত্যেকদিন খা, গেল গা, যা। এখনো আছে ক্লাবে কত কিছু আছে, সেগুলো খা, কেউ কোনো কিছু বলবে না।
মাথাটা গরম করিও না, মাথাটা গরম করিও না।
তুই বা খেলি কেন দাদা বলতো?
আমি কি সারাদিন সবসময় খাই নাকি আমি?
একটুখানি বা ভাবি কেন? তোকে তো ডাক্তার একদম স্মোক এগুলো করা একদম বারণ করে দিয়েছে। এমনি এমনি ভদ্র থাকতে ভালো লাগতেছে না, ঘরের মধ্যে অশান্তি শুরু করে দিস.
যা, এখানে দাঁড়িয়ে আছিস করতে, যা।
তুই বলে যাবি যা, তুই যা, তুই যা, আমার ছেলের রাখবি তুই যা।
আমার ছেলেকে রেখে যাবো কেন?
সামান্য খৈনি খাইছে এর জন্য যাইবে গিয়া বাড়ি, সে যা একা যা গিয়া, আমার ছেলে রাখি দিবে, ছেলে ধরবি না।
আমার ছেলে, আমার ছেলেকে নিয়ে যাবো, তোর কাছে রেখে যাবো নাকি? তুই কোথায় কি খেয়ে পড়ে থাকবি তোর কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ,
আমি মানে মদ গাঁজা বিড়ি সব খাই বুঝছো।
ঠিকই তো বলেছে, তুই খাবি কোথায় গিয়ে? আজকে মদ খাচ্ছিস না, কালকে বৌদি বাড়িতে না থাকলে খাবি।
সবই খাবি, তখন তো আর কেউ দেখার লোক
চল আমার ছেলে চল।
তোকে তো ডাক্তার লিখিত বলে দিয়েছে যে একটু একদম একদম এগুলো চলবে না, কোনো তামাক জাতীয় জিনিস তো চলবে না, তুই তারপরে কেন খাবি?
থাকবে না। খা, একদম ভরে ভরে খা, ভরে ভরে খা, যা আছে সব কিছু খাবি, কেউ দেখার থাকবে না, আর কেউ কিছু বলারও থাকবে না।
ও মাথা ফাটিয়ে দেবো, তোর মাথা ফাটিয়ে দেবো আমি।
তুই বৌদি বৌদির গায়ে হাত তুলিস
তুই গায়ে তুই গায়ে হাত তুলিস কেন? তুই গায়ে হাত তুলিস কেন? হ্যাঁ
লাগে না হারামি, লাগে না। যা থাকবে তাই ছুড়ে মারুন, যা থাকবে তাই ছুড়ে মারুন, জানোয়ার গায়ে হাত তোলেও।
তোরা খুব বাড়তিস কিন্তু, আমি কিন্তু সবসময় খাই না। তোরা এরকম।
তুই গায়ে হাত তুলছিস কেন? আবার এই গায়ে হাত তুলছিস কিসের জন্য তুই?
আস্তে আস্তে।
হ্যাঁ, গায়ে হাত তুললি কেন?
আরে শোন, আমি না খৈনি মইনি খাই না, ঠিক আছে? ওই দেখ, ওই দেখ prank করছি, ক্যামেরা, ওই দেখ ক্যামেরা, ঠিক আছে? আমি খৈনি মইনি
कैसा लगा मेरा मजाक?
তুই আজকেও এইসব এই আনিয়া এই মাইটা খাইলে এই শরীর খারাপ অবস্থা ভালো লাগলো?
খাই না, ঠিক আছে? ঠিক আছে, চল। তো গাইস তোমরা সবাই ভিডিওটা শেয়ার করো, যারা খৈনি খায় তাদেরকে শিক্ষা তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই ভিডিওটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, সবাইকে শেয়ার করো।
কেউ করবে না, কেউ করবে না। ও মার খায়, এই শরীর খারাপ নিয়ে মার খায়, এই বোতলটাতে এত জোরে খাইলি।
তো টাটা, চলো।